এসো নয়, তুমি শো, আমি অফিস বেরোলাম। হ্যাঁ,
কি তুমি বেরিয়ে যাচ্ছ? কটা বাজে? বাবা, কালকে ওদের বাড়ির জন্য কত লেট হয়ে গেল শুতে। তুমি কিছু খাবে না?
আমি যদি খাবোই বলতাম তাহলে তুমি শুয়ে থাকতে না, তাহলে তুমি সকালে উঠে টিফিনটা বানাতে। এখন অলরেডি লেট আমি, এখন তুমি উঠে টিফিন বানাবে, তারপরে আমি টিফিন খাবো, তারপরে অফিস বেরোবো, তাহলে আজকাল অফিস পৌঁছাতে হবে না।
তুমি জানো তো বলো শ্রাবণীর হাজবেন্ড কতটা অসুস্থ, হসপিটালাইজড। আমি ওর সাথে হসপিটালে রাত্রে ছিলাম, ফিরতে একটু লেট হয়ে গেছে। এমন করে কেন বলছো? পাঁচ মিনিট দাঁড়াও না, আমি একটু কিছু বানিয়ে দিই অন্তত। এরকম করে বলছো কেন বলো?
ছাড়ো, বাদ দাও, অনেক করেছো তুমি, অনেক করো, দিয়ে শো, রেস্ট করো, আমি গেলাম, টাটা, গেলাম, আসলাম।
ও লেট করে উঠলাম, উঠতেই পারলাম না, আজ না খেয়েই চলে গেল। এরকম ভুল, ইস, সারাদিন যে কি খাবে কে জানে।
সোনাই,
হ্যাঁ বলো।
আর কিছু রয়েছে রাতের ডিনারে? প্রচন্ড চাপ গেছে, দাও আমি তাড়াতাড়ি খেয়ে আজকে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, এত প্রেশার গেছে, এত প্রেশার গেছে, আর পাচ্ছি না সারাদিনে।
মানে আজ তো কিছুই করতে পারিনি, মানে ঘরেও তো কিছু নেই। তুমি সকালে তাড়াহুড়ো করে চলে গেলে, এখন আমি কি করব? কিছু তো বানাইনি।
তুমি তো আমাকে বলতে পারতে, তাহলে আমি তাহলে কিছু কিনে নিয়ে আসতাম, তুমি আমাকে ফোন করতে পারতে, তাহলে এখন এই সারাদিন কাটাকাটি করে কি না খেয়ে ঘুমাবো?
আমি এত রাগ করছো কেন? তোমাকে দেখো আমি কতবার ফোন করেছি, তুমি মিটিং এ ছিলে, ফোন ধরতে পারোনি। কি বলবো বলো, তখন তো আবার তুমি রেগে যাবে বারবার ফোন করলে। ঠিক আছে, এত রাগ করো না, আমি ঘরে যা আছে সেটা দিয়ে কিছু একটা তোমার রাতের জন্য বানিয়ে আনছি, প্লিজ রাগ করো না। ঘরে ময়দা একটু মাখা ছিল, গরম গরম লুচি আর একটু আলু ভাজা করেছি, খাও। মাথা এত গরম করো না, খেয়ে নাও, চলো।
সোনাই ফোন করেছিল বললো, দেখি তো কখন ফোন করেছিল। পাঁচবার ফোন করেছিল, শেট, ফোনটা তো সাইলেন্ট মোডে রয়েছে। সেই মিটিং এর সময় সাইলেন্ট ঢুকেছিলাম অফিস, তখন থেকেই সাইলেন্ট, পরে দেখিও নি ফোন করেছে। ও তো বললো কিছু নেই, তাহলে ও খেলো সারাদিন কি? আমাকে তো বললো এইটুকু ময়দা মাখা আছে সেটা দিয়ে লুচি করে দিল, দেখি তো ও কি খেয়েছে। সোনাই, এই শোনাই,
আসছি। হ্যাঁ বলো, কি হলো, খাবার ভালো হয়নি?
বসো এখানে বসো। তুমি তো বললা রান্না বান্না নেই, তা তুমি কি খেলে?
হুম, খেয়ে নিয়েছি সারাদিন, ওই একটু দুধ আর হরলিক্স ছিল, ওইটা আমি খেয়ে ফেলেছি।
সারাদিন দুধ হরলিক্স খেয়ে?
ঠিক আছে, কোনো ব্যাপার না, এক আধটা দিনের তো ব্যাপার। খাও না তুমি, লুচিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, এরপরে এটাও আর ভালো লাগবে না।
এ নাও, হা করো।
আমি খাবো কেন?
আরে হা করো, যেটা বলছি যেটা বলছি সেটা করো, হা করো।
তুমি খাও না, তুমি খাও।
আরে রাগ করো না গো, অফিসের এত প্রেশার, এত প্রেশার, এই মিটিং এ ডাকছে, এই ক্লায়েন্ট ভিজিটে পাঠাচ্ছে, মানে এই আরে না না নতুন, না না বুঝতে পারছিস গো, এবার কি করবো বলো?
ঠিক আছে বাবা, খাও না গো, আমি বুঝতে পেরে
এই প্রেশারে না মাথার ঠিক রাখতে নিয়ে তোমাকে আমি উল্টো পাল্টা কথা বলে।
আমি রাগ করিনি গো, তুমি খেয়ে নাও, সারাদিন তোমারও তো খাওয়া হয়নি, খাও তুমি।
না না তুমিও খাও, যেটুকু আছে সেটুকু খাই, তোমরা দুজন মিলেই খাই, রাগ করো না।